ভাই বোন বন্ধুরা, পৃথিবী যে যেখানে আছেন আমার এই ভিডিও দেখবেন, সবাইকে আসসালামু আলাইকুম। প্রাকৃতিক সৌন্দর্য আর এই সুন্দর দৃশ্যগুলো আমি নিয়মিত তুলে ধরি। আমি কৃষককে ভালোবাসি, কৃষকের এই ফসলগুলো আমি সুন্দর এই ফসলগুলো তুলে ধরি। এই যে গাছপালা দৃশ্য, সুন্দর প্রাকৃতিক, হ্যাঁ, মুক্ত আকাশ, জমি সবুজে ভরা, কি দারুণ লাগছে না? বাতাস বইছে, ঢের তালে তালে ধানগুলো লড়ছে। অক্সিজেন কিনতে হয় না, ফ্রি, একদম ফ্রি অক্সিজেন এখানে গ্রামে পাওয়া যায়। আসেন ভাইরা, আমগো দোহার নবাবগঞ্জে পদ্মা নদীর পাড়ে আসবেন, দেখবেন সুন্দর সুন্দর লোকেশন আছে। এই গ্রামের দৃশ্যগুলো আপনাদের দেখাইবার চেষ্টা করি। হ্যাঁ ভাই, ভুলে গেছি গা, আলা ঢাকায় ভাষা আজকে কই নাই কেন? হ্যাঁ, আমগো এলাকার ভাষা কইছি, শোনেন, সব কথাই কোন লাগবে সবসময়, এমন কোনো কথা না। ওর পরেও একটু কইলাম, কেন লাগে কইলাম, আপনারা তো মনে করেন যে আমি ঢাকায় ভাষার কথা কই, আপনারা শুনেন, খুব ভালো লাগে, আমারও ভালো লাগে। আপনারা যে আমারে লাইক কমেন্ট দেন না, আমার খুব ভালো লাগে। আর একটু বেশি বেশি করে দিয়েন ভাইরা, বুঝছেন না? আপনার বাইরে একটু লাইক কমেন্ট বেশি বেশি করে দেন। আমিও কিন্তু আপনাকে দিমু, হ্যাঁ, মনে করেন না খালি আপনারা আমারে দিবেন, আমিও দিমু। হ্যাঁ, ভাই বোন বন্ধুদের মধ্যে মহব্বত আছে না, একটা ভালোবাসা আছে না? এই ভালোবাসা ধরে রাখার লেগে সবাই সবার সাথে থাকি, নিয়মিত আমরা সবার সাথে থাকব এই প্রতিশ্রুতি নিয়ে। আবার যদি বেঁচে থাকি দেখা হবে।